Teliamura municipal council প্রাঙ্গণে বুধবার আয়োজিত হল এক বিশেষ লোককল্যাণ মেলা। এদিনের এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী স্বানিধি প্রকল্পের অধীনে, যার মূল উদ্দেশ্য হল পথ বিক্রেতা ও ক্ষুদ্র ব্যবসায়ীদের আর্থসামাজিক উন্নয়নের পথ সুগম করা। তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল কর্তৃপক্ষের উদ্যোগে অনুষ্ঠিত এই মেলায় বিপুল সংখ্যক ক্ষুদ্র ব্যবসায়ী, স্বনির্ভর গোষ্ঠীর সদস্য এবং সাধারণ মানুষ উপস্থিত হন। মেলায় সরকারি বিভিন্ন দপ্তরে স্টল বসানো হয়, যেখানে উপস্থিত জনগণ স্বানিধি প্রকল্প সহ বিভিন্ন কল্যাণমূলক প্রকল্প সম্পর্কে তথ্য ও সরাসরি সহায়তা লাভের সুযোগ পান। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পুর পরিষদের চেয়ারম্যান রূপক সরকার, ভাইস চেয়ারম্যান মধুসূদন রায়, পুর পরিষদের ডেপুটি সিই ও প্রদীপ কুমার সরকার এবং বিভিন্ন দপ্তরের আধিকারিকবৃন্দ। চেয়ারম্যান রূপক সরকার তার বক্তব্যে জানান, এই ধরনের মেলার মাধ্যমে মানুষ প্রত্যক্ষভাবে সরকারি সুবিধার সঙ্গে যুক্ত হতে পারছেন। একই সঙ্গে সচেতনতামূলক আলোচনা, তথ্য প্রচার এবং প্রকল্প ভিত্তিক সহায়তার ব্যবস্থাও রাখা হয়েছে।
আমাদের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিলেন দেশের প্রধান সেবক হিসেবে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, এবং ওনার হাত ধরেই আমরা এক একটা পরিকল্পনা, এক একটা প্রকল্প বা স্কিম যেটা গরিবদের, পিছিয়ে পড়া বর্গের জন্য, সম্প্রদায়ের জন্য এবং তাদেরকে অর্থনৈতিকভাবে এবং সামাজিকভাবে প্রতিষ্ঠিত করার জন্য, অর্থাৎ সবার সাথে সাম্যতার যে অধিকার শুধুমাত্র কথায় নয়, কাজের মাধ্যমে করে দেখাচ্ছেন আমাদের দেশের আদরণীয়, আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। তার অঙ্গ হিসাবেই আমাদের পিএম স্বনিধি একটা যোজনা। আপনারা প্রত্যেকে জানেন যে বিগত সময়ে পিএম স্বনিধি ওয়ান আমাদের ছিল, ওয়ান পয়েন্ট জিরো সেটা ছিল। সেই জায়গাতে আমরা যারা ভেন্ডার, যারা ভাইয়েরা এবং বোনেরা ছিল, আমরা তাদেরকে পিএম স্বনিধির আওতায় যেই লোনগুলি আমরা দিতাম, তিনটা ডোজে আমরা দিয়ে থাকতাম তাদেরকে। প্রথম ডোজে তাদেরকে আমরা দশ হাজার টাকা, দশ দশ হাজার টাকা পরিশোধ করার পর উইদাউট কোনো গ্যারান্টিতে, কোনো গ্যারান্টির কোনো প্রয়োজন ছিল না।
এই লোককল্যাণ মেলা শুধুমাত্র সরকারি প্রকল্পের প্রচার নয়, বরং সাধারণ মানুষ ও ক্ষুদ্র ব্যবসায়ীদের জন্য প্রত্যক্ষ যোগাযোগের একটি অনন্য প্ল্যাটফর্ম হয়ে উঠেছে। পথ বিক্রেতাদের সহজে স্বানিধি প্রকল্পের আওতায় ঋণ ও সুবিধা সম্পর্কে অবগত হতে পারছেন। স্বনির্ভর গোষ্ঠীর সদস্যরা সরকারি নানা উদ্যোগের সঙ্গে যুক্ত হওয়ায় বাস্তব সুযোগ পাচ্ছেন। সাধারণ মানুষও বিভিন্ন দপ্তরের কর্মসূচি সম্পর্কে তথ্য সংগ্রহ করে সরাসরি উপকৃত হচ্ছেন। এই আয়োজনকে ঘিরে তেলিয়ামুড়া মিউনিসিপ্যাল কাউন্সিল প্রাঙ্গণ প্রাণবন্ত হয়ে ওঠে। সরকার ও জনগণের মধ্যে বিশ্বাস ও সহযোগিতার সেতু রচনা করতে এই মেলার ভূমিকা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। Bureau report, Riddhi Network.